তেলে ভেজে আর নয়, একবার তালের বড়া বা পিঠে এইভাবে বানিয়ে দেখুন। কথা দিলাম স্বাদের দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, সঙ্গে স্বাস্থ্যকরও হবে। চলুন তাহলে দেখে নিই আজকের এই তেলে ভাজা ছাড়াই তালের বড়া বা পিঠের রেসিপিটা। সবার আগে আমি একটা এরকম কুচকুচে কালো দেখে তাল নিয়ে নিয়েছি। আর তালের পাল বের করার পদ্ধতি আগের ভিডিওতেই দেওয়া আছে, তাই আর দিলাম না। এখানে আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি এই বাটি মেপে এক বাটি সুজি, প্রায় এক বাটি সুজি। আর এই বাটি মেপেই আমি কিন্তু সব মেজারমেন্টগুলো করব। তো সবার আগে এখানে সুজিটা ভালো করে ভেজে নেবো। লো টু মিডিয়াম ফ্লেমে 1.5 থেকে 2 মিনিট মতন ভেজে নেবো। সুজিটা ভাজা হয়ে গেলে যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। এখানে চামচের হিসেবে যদি বলেন 3 থেকে 4 চামচ ময়দা আছে। এবার ময়দা সুজিটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, না হলে বেশি পুড়ে যাবে। যখন এই ময়দা সুজির কালারটা একটু লালচে হয়ে যাবে, ঠিক এরকম হবে, তখন বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। আমি এই ময়দা দেওয়ার পর আরও 2 মিনিট মতন ভেজে নিয়েছিলাম। এইবার এই ভাজা ময়দা আর সুজিটা একটা এরকম প্লেটে ঢেলে রাখবো। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা দরকার নেই, যেহেতু আমি অন্য কাজগুলো করে নেবো, সেই ততক্ষণ যতটা ঠান্ডা হয়। ওই ফ্রাইং প্যানটাই আর ধুলাম না, একটু মুছে নিলাম। বাটি মেপে নিয়ে নিলাম এক বাটি তালের পাল্প। এই বাটি মেপেই কিন্তু আমি সব মেজারমেন্টগুলো করছি, আগেই বলেছি। আর ওই বাটি ধুয়ে সামান্য একটু জল অ্যাড করব, জাস্ট 2 থেকে 3 চামচ মতন জল এখানে অ্যাড করলাম। তালের পাল্পে নিজস্ব একটা জল থাকে, তাই খুব একটা বেশি জল অ্যাড করবেন না যখনই আপনারা তালের কোনো রেসিপি করেন না কেন, তাহলে টেস্টটা একটা জলসা ভাব আসবে। তো এখানে তালের পাল্পটা আমি 2 থেকে 2.5 মিনিট মতন একটু জাল দিয়ে নেবো। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন। আর তালটা এখানে জালটা হয়ে গেলে ওই বাটি মেপে এখানে দিয়ে দেবো এক বাটি নারকেল কোড়া। এরই সাথে আমি এখানে চিনিটা দিয়ে দেবো। ওই বাটি মেপে আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি। চিনির পরিমাণটা কিন্তু তাল কীরকম মিষ্টি হবে তার উপর নির্ভর করে, তাই চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেবো এবং একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। এই রেসিপিটার বৈশিষ্ট্য হচ্ছে নারকেলে আলাদা করে কোনো রকম পুর ব্যবহার করতে হবে না, একেবারেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে একটু নুন দিতে ভুলে গেছিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু নুন অ্যাড করলাম। এবার সব কিছু আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর এখানে আগে থেকে ভেজে রাখা ময়দা সুজিটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে করে দিতে হবে। লো ফ্লেমে এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা একটা ডো ফর্মে চলে আসবে। প্রথম দিকে একটু টাইট টাইট মনে হবে, কিন্তু এই ডোটা একটু টাইটই হবে এরকম, তবে মাখতে সুবিধা হবে। বেশি ঢিলে হয়ে গেলে মাখা যাবে না। আর এই প্যানের গা থেকে ছিঁড়ে আসছে মানে এটা রেডি হয়ে গেছে। এবার এই ডোটা আমি একটা এরকম প্লেটে ঢেলে রাখলাম। 5 মিনিটের জন্য একটু ঠান্ডা করতে রেখে দেবেন, নাহলে কিন্তু মাখা একদমই যাবে না। আর যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে আমি একটু মৌরি ভেজে নেবো। এখানে 1 চামচ গোটা মৌরি আছে।
এটা হালকা করে একটু ভেজে নেবো। কাঁচা মৌরিও ব্যবহার করতে পারেন, তবে ভাজা দিলে একটু ভালো হবে, স্বাদটা বেশি ভালো হবে। তবে খুব একটা মিহি করে গুঁড়ো করবো না, ঠিক এরকমই একটু গুঁড়ো করে নিয়েছি। দেখুন একটু আধগোটা আধগোটা আছে। মৌরি গুঁড়োটা এবার এই তালের ডোটার সাথে দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভালো করে মেখে নেবো। আর কিন্তু এখানে মাখার সময় কিছু অ্যাড হবে না, মাখাটা একটু কষ্ট করে মাখতে হবে, হাতে একটু গরম লাগতে পারে। তো দেখো মাখার পর দেখবেন রুটি পরোটা যেরকম ডো হয় ঠিক সেরকমই কিন্তু ডো তৈরি হয়ে যাবে। এবার এই ডোটা থেকে পিঠে আর বড়া একই সঙ্গে করে দেখাবো। সবার প্রথমে পিঠেটা করে দেখাচ্ছি, কেরম শেপে করে দেখাচ্ছি সেটা দেখে নিন। সবার একটা হাতে একটু পোষা নিয়ে নিলাম একটু কম করে, তারপরে এইভাবে করে নিলাম। যেমন আমরা চুষি পিঠে করি ঠিক সেরকমই, তবে সাইজটা একটু বড়। সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন করতে পারেন বা অন্য কোনো শেপেও চাইলে করতে পারেন। তো আমি এইভাবেই সবকটা করে নিয়েছি। এবার এখান থেকে তালের বড়া করেও দেখাবো। পরিমাণ মতন তালের এই ডোটা থেকে নিয়ে বড়ার আকারে গড়ে নেবো। একটুখানি নিয়ে হাতে পোষানে একটু হাতে শেপ দিয়ে তারপরে হাতের তালুতে রেখে একটু গোল শেপ দিয়ে দেবো। কয়েক সেকেন্ডে কিন্তু লাগবে, তার মধ্যে এরকম সুন্দর গোল তালের বড়া রেডি হয়ে যাবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তো আমি এখানে কয়েকটা তালের বড়া করব, আর বেশি পরিমাণটা কিন্তু পিঠেই করব। তালের বড়া তো সবসময় খাওয়া হয়, পিঠেটা এরকমভাবে খাওয়াটা কমই হয়। তো আমি এইভাবে সমস্ত পিঠে তৈরি করে নিয়েছি। এই 4টে থেকে 5টা একটু বড়ার আকারে করে নিয়েছি। তো এগুলো আমি তেলে তো ভাজবো না, কি করব সেটাও বলে দিচ্ছি। এগুলো আমি স্টিম করব, অর্থাৎ ভাপিয়ে নেব। তো তার জন্য এরকম একটা ফুটো থালা নিয়ে নিয়েছি। থালার ওপরে একটু এরকম সাদা তেল ভালো করে মাখিয়ে নিলাম, এতে পিঠেগুলো আটকে যাবে না। এবার এই ফুটো থালার ওপরে একটা একটা করে পিঠে সাজিয়ে দেবো। একটার উপর একটা দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, ঠিকঠাক কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমি আগে থাকতে একটু এরকম গামলায় জল বসিয়ে দিয়েছিলাম জলটা ফোটার জন্য। এর ওপরে এবার পিঠে সমেত ফুটো থালাটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম 10 থেকে 12 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা এ সময় মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আমি এখানে 10 মিনিট বাদেই ঢাকাটা খুলে নিচ্ছি। এবার কিভাবে বুঝবেন যে এটা ঠিকঠাক রেডি হয়েছে কিনা, হাত দিয়ে একটু দেখবেন ওপর থেকে। যদি হাতে চ্যাটচ্যাটে ভাব লাগে তাহলে বুঝবেন আরও 2 থেকে 3 মিনিট হতে হবে, আর যদি চ্যাটচ্যাটে ভাবটা না লাগে তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। তবে এটা কিন্তু ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দিতে হবে, এইক্ষুনি কিন্তু গরম অবস্থায় তুলতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। একটাই বড়া শুধু উপর থেকে আমি তুলে দেখিয়ে দিচ্ছি, তাতে আমার গরম লেগেছে হাতে প্রচণ্ড। তো একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম আমি 10 থেকে 12 মিনিটের মতন। আর এখানে পিঠে বা বড়া সবগুলোই কিন্তু খুব ভালো করে সেট হয়ে গেছে। আর একটা এরকম তালের বড়া আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন একটু কিন্তু ভেঙে যায়নি, আর ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে। তো পুরো থালা থেকে এরকম তলা থেকে তুলবেন, তাহলে কিন্তু ভাঙবে না। দেখুন কি সুন্দর উঠে আসলো। আর নিচে তো তেল দেওয়া ছিল, এরকম দিয়ে উঠে আসবে ইজিলি। আর যখন ছাড়াবেন এরকম আস্তে আস্তে করে ছাড়াবেন, তাহলে কিন্তু একটা পিঠেও আপনাদের ভেঙে যাবে না। তো এইভাবে আমি সমস্ত পিঠে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। আর পিঠেগুলো হওয়ার পরও দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। বিশ্বাসই করা যাচ্ছে না যে এগুলো কিন্তু তেলে ভাজা নয়, এগুলো ভাপানো পিঠে। তো আমি কিছু পিঠে এখান থেকে নিয়ে একটু দুধ পুলি মতন যেমন করে সেরকম একটু করব, মানে দুধে একটু ফুটিয়ে নেবো। সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এখনই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, তবে দুধের সাথে খেলে অবশ্যই আর একটু বেশি ভালো লাগবে।
দুধে ফোটানোর জন্য আমি এখানে 500 ml মতন দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা বেশি ঘন করতে হবে না, একটু ফুটিয়ে ঘন করলেই কিন্তু হবে। মানে ফুটে যাওয়ার পর আরও 5 মিনিট মতন একটু ফুটিয়ে নিলেই হবে। আর এরপর দুধ ফুটে যাওয়ার পর এখান থেকে আমি 3 থেকে 4 হাতা মতন দুধ একটু বাটিতে করে তুলে রাখবো। এটা কেন তুলে রাখছি একটুখানি পরেই বলছি। এবার এই দুধের মধ্যে দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এরই সাথে চিনিটা দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4 চামচ মতন চিনি আছে, সামান্য একটু নুনও দিয়ে দিলাম। দুধ ফুটে ঘন হয়ে গেলে একটু মিষ্টি মিষ্টি লাগে, তাছাড়া পিঠেতেও কিন্তু মিষ্টি আছে, তাই চিনিটা আমি এখানে একটু কমই দিলাম। এতেই কিন্তু মিষ্টি লাগবে খেতে রেসিপিটা। চিনিটা গলে যাওয়ার পর এখানে আমি পিঠেগুলো দিয়ে দেবো। আমি এখানে সমস্ত পিঠে দিইনি, অর্ধেক পিঠেই দিয়েছি। পিঠে দেওয়ার সময় এরকম একটা একটা করে দেবেন, একসাথে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। তো পিঠেগুলো যতক্ষণ দুধের সাথে ফুটছে ততক্ষণ আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে এখানে দিয়ে দিলাম 2 চামচ তালের পাল্প। এই তালের পাল্পটা দিলে একদিকে দুধটা ভীষণই ঘন হয়ে যাবে আর একটা সুন্দর কিন্তু এরকম ইয়েলিশ কালারও চলে আসবে। খুব সুন্দর দেখতেও লাগবে, খেতেও সুন্দর লাগবে। অপরদিকে পিঠেটাও দুধের সাথে ভালো করে ফুটে গেছে। আর যেহেতু এখানে সুজি ময়দা আছে, এটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এখানে এবার আমি তালা দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে থাকবে, যেহেতু তাল পড়ছে এখানে, নাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, মানে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেবো যাতে তালের পাল্পটা পুরো দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। আর আমি আরও 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম মেশানোর পরে। আর এটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর দুধের থিকনেসটা কিন্তু এরকম একটু থাকবে, এরকম একটু পাতলাই থাকবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে অনেকটা সেট হয়ে যাবে আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো যদি ঘন করে নামান তখন কিন্তু একদমই গ্রেভিটা পাবেন না। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ঠান্ডা গরম দুটোই খেতে পারবেন, তবে ঠান্ডা বেশি ভালো লাগবে খেতে। আর এখানে দেখতেই পাচ্ছেন সেট হয়ে যাওয়ার পর দুধটা কতটা ঘন হয়ে গেছে, কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। সঙ্গে এইরকম কিন্তু নরম তুলতুলে হয়েছিল, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে এটা। আমার আজকের এই তেলে ভাজা ছাড়াই তালের পিঠে বা বড়া রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করা রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।